মা, আমি তোমার কাছে একটা কথা কবার যাচ্ছি। কথাটা হচ্ছে যে আমি আর স্কুলত যাবো না।
কেন ছোড়া, তোর আজকে আবার কি হলো?
মা, আরেকটা কথা, আমি আর ওই স্কুলত পড়বই না।
এ ছোড়া এ, তুই কিসের জন্য ওই স্কুলত পড়বো না? ওই স্কুল তো কি করছে?
আমাদের স্কুলত হচ্ছে যে একটাই সুন্দরী ম্যাডাম, তার আবার কালকে বিয়ে হয়ে গেছে।
ও, তুই সেই জন্য আজকে স্কুলত যাবো না? তোর ম্যাডামের বিয়ের তোকে দাওয়াত দেয়নি দেখে তুই সেই মন খারাপ করে আসু, বুঝে পারছিলি?
না মা, আমি বিয়ের দাওয়াতের জন্য মন খারাপ করে নাই, ম্যাডাম আমার কলিজার টুকরে আসলো।
কি? এ ছোড়া এ, তুই এই বয়সে তোর স্কুলের ম্যাডামের সাথে তুই প্রেম করবে চাস?
না মা, তুমি ভুল ভাবিচ্ছা, আমি ম্যাডামের সাথে প্রেম করবে চাচ্ছি না তো, আমি ম্যাডামক বিয়ে করবে চাচ্ছি।
এ ছোড়া এ, তুই এলে কি করছিস রে? তোর বাপক ডাক দেবো নাকি? পিঠের সামনে কিন্তু একটা দেবো লয়, আমি ভালো করে করছি, তাড়াতাড়ি স্কুলত যা।
আমি জানি আমার স্কুলত যাওয়াই লাগবে, তোমার নিজের তো কোনো পাওয়ারই নাই, তুমি খালি আমার বাপের ভয় দেখাও। আমি যাচ্ছি স্কুলত, বাবক ডাক দেওয়া লাগবে লয়, আমি এখন স্কুলত যাচ্ছি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কারে হ্যান্ডেল, তুই আবার আজকে স্কুলত আসতে কিসের জন্য দেরি করলু?
স্যার ওই সব দুঃখের কথা আর না কই, লেন আপনি আমার পড়া ধরেন।
এ সোরা, তোরা পুচ্ছিনি স্বল্প, তোকে আবার কিসের দুঃখ? লে যখন দুঃখ তখন কবুই না, তাহলে এখন তুই পড়া ক, তোকে জেলে পড়া দিস না সেলে কি তুই আজকে পড়ে আসছু?
হয় স্যার, আমি পড়ে আসছি, আপনি আমার পড়া ধরেন।
আচ্ছা হ্যান্ডেল, তাহলে তুই কত মহাপুরুষ কাকে বলে?
স্যার এই প্রশ্নের উত্তর দান সেই সোজা, তাহলে আমি এই প্রশ্নের উত্তর করছি, আপনি ভালো করে শোনেন। নারী আর বিড়ি ছাড়িয়েছেন যিনি, কে বলে পুরুষ তারে মহাপুরুষ তিনি।
বাহ বাহ হ্যান্ডেল, আমি তোর গর্ব করি, তুই ভবিষ্যতে কিছু করবে পার বলে। তুই তো সেই সুন্দর করে প্রশ্নের উত্তর দিল। তে আমি তো আরেকটা প্রশ্ন করি। আচ্ছা কত, ওরা কারা যাদের চোখে কোনো সমস্যা নাই তবুও তারা চশমা পরে?
স্যার এই প্রশ্নের উত্তর আরো সহজ, এই প্রশ্নের উত্তর আজকাল সগলি পারবি। এই প্রশ্নের উত্তর হচ্ছে গেলে শোনেন, চশমা পরা মেয়েরাই তো প্রকৃত ভদ্র, যেমন ধরেন মিয়া খলিফা।
এ সোরা এ, তুই এটা কি পাসু, স্কুল পাসু নাকি তোর শ্বশুর বাড়ি পাসু? তাই যে তুই এটি যা খুশি তাই করছু। উত্তরটা ভুল করসনি, ঠিক আছু, কিন্তু নেগেটিভ ভাবে কইছু।
স্যার আমি নেগেটিভ ভাবে কইনি তো, আপনি তো নেগেটিভ ভাবে নিলেন। স্যার আমি আপনি কারে কথা কই, আমার মাও কালকে হচ্ছে কারণে আমার ঠেট দিছে।
এ সোরা এ, তোর মা আবার তো কি থেত দিছে?
স্যার, আমার মা আমাক থ্রেট দিছে হচ্ছে কার যে আমি যদি লেখাপড়া যদি না করি তাহলে ছোটবেলার যে ন্যাংটা ছবি আছে সেলে সব ফেসবুক, ইউটিউব, টিকটক সব হচ্ছে কার যে আপলোড দিয়ে দিবি।
কে রে হেন্ডেল, তোর মা ওক যার নোবেল পুরস্কার দেওয়া উচিত রে, তোর মাও যে কামটা করছে।
স্যার, সেই নোবেল পুরস্কার আপনি দেন, আমি আছি চিন্তার মধ্যে আর আপনি আছেন নোবেল পুরস্কার নিয়ে। স্যার, আমি আপনি আরেকটা কথা কমো।
তুই আবার হামাক কি কথা কব রে? তে ক, তাড়াতাড়ি ক।
স্যার, এটা দুঃখের কথা, তাহলে আমি আপনি কোন শোনেন। স্যার, মনের দরজা খোলা থাকলে কোনো মেয়ের চোখত পড়ে না, আর প্যান্টের চেন খোলা থাকলেই সব মেয়ের চোখত পড়ে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং এরকম ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড হয়, আপনি সেগুলো ভিডিও দেখতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন প্লিজ।